আশুলিয়ায় জামগড়া আর্মি ক্যাম্পের অভিযানে বিদেশি দেশি অস্ত্র ও বিপুল মাদকসহ গ্রেফতার চারজন। দীর্ঘদিন ধরে আশুলিয়ার গাজীরচট এলাকায় কিছু অস্ত্রধারী এবং মাদক ব্যবসায়ী তাদের সহযোগীদের সাথে নিয়ে এলাকায় ত্রাসের রাজত্ব তৈরি করেছিল। অদ্য তিরিশে অক্টোবর পঁচিশ রাতে আশুলিয়ার গাজীরচট এলাকায় আকস্মাৎ পাঁচ রাউন্ড গুলির শব্দ শুনতে পাওয়া যায়, যা সম্পূর্ণ এলাকার মানুষকে ভীত সন্ত্রস্ত করে তোলে। উক্ত ঘটনার খবর জামগড়া আর্মি ক্যাম্পে জানানো হলে জামগড়া আর্মি ক্যাম্পের টহল দল অতি দ্রুততার সাথে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং এলাকাবাসীর নিকট থেকে তথ্য সংগ্রহের মাধ্যমে সন্ত্রাসীদের আস্তানায় অভিযান পরিচালনা করে। অভিযানে ঘটনাস্থল থেকে সর্বমোট চারজনকে গ্রেফতার করতে সক্ষম হয় জামগড়া আর্মি ক্যাম্পের সেনাদল। পরবর্তীতে গ্রেফতারকৃত আসামিদের স্বীকারোক্তির মাধ্যমে পুলিশসহ তল্লাশি করলে মেহেদি হাসান মিঠুন নামের এক ব্যক্তি একটি বিদেশি পিস্তল এমুনেশন সহ বিপুল পরিমাণ মাদকদ্রব্য, তিন হাজার চল্লিশ পিস ইয়াবা, সাতশো গ্রাম গাঁজা ইত্যাদি বিভিন্ন দেশীয় অস্ত্র এবং অপরাধ কাজে ব্যবহৃত দ্রব্য সামগ্রীর লুকায়িত স্থান দেখিয়ে দেয়। পরবর্তীতে আটককৃত আসামি এবং বিভিন্ন উদ্ধারকৃত জিনিসপত্র আশুলিয়া থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়। এ সময় গ্রেফতার করা হয় গাজীরচট এলাকার মেহেদি হাসান মিঠুন, মোহাম্মদ মুজাম্মেল ভুইয়া, মাসুমা আক্তার রিয়া ও রানীনগর চাঁপাইনবাবগঞ্জের জাহিদ আলমকে। গ্রেফতারকৃতদের স্বীকারোক্তি অনুযায়ী উদ্ধার করা হয় একটি সাত দশমিক ছয় পাঁচ মিলিমিটার পিস্তল, আট রাউন্ড পিস্তলগুলি, দুইটি পিস্তল ম্যাগাজিন, সতেরোটি শটগানের কার্তুজ, ষোলোটি পিস্তলের কার্তুজ, চারটি দেশীয় অস্ত্র যেমন চাপাতি, ছুরি, একটি শটগানের বাটস্টক, একটি হকি স্টিক, তিন হাজার চল্লিশ পিস ইয়াবা, সাতশো গ্রাম গাঁজা, চার লিটার বিদেশি মদ, দুটি ইলেকট্রিক শকার, অপরাধ সংক্রান্ত রেকর্ডযুক্ত তেরোটি মোবাইল ফোন, তিনটি ওয়াকিটকি। এ সকল অবৈধ অস্ত্রের ফায়ারিংয়ের মাধ্যমে ত্রাস সৃষ্টিকারী সন্ত্রাসীদের গ্রেফতার করায় গাজীরচট এলাকার জনগণের মধ্যে স্বস্তি এবং নিরাপত্তা বিরাজ করছে। গ্রেফতারকৃতদের আশুলিয়া থানায় হস্তান্তর করা হয়েছে।